গাছটা, এই বেলি ফুল গাছটাকে যেই সময় ফুল ফুটে শেষ হয়ে যায় সেই সময় এই ফুল গাছটাকে একদম আগাছা করে দেওয়া হয়, যেমন মাটির উপর থেকে পুরো উপড়ে ফেলা হয়। হ্যালো, আশা করি সকলে ভালো আছেন। দেশে দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে একটা সবচেয়ে মজার বিষয়টা নিয়ে দেখাবো আপনাদের, সেটা হলো আপনারা আগে দেখেছিলেন যে হয়তো অন্য কোনো ভিডিওতে আমি এটা দেখিয়েছিলাম। এই যে আমার পিছনে এই গাছটা, এই গাছটা হলো একটা জবা ফুলের গাছ, ঝুমকা জবা, ছোট সাইজের একটা ঝুমকার মতো, ঝুমকা জবার মতো ফুলটা হয়। এইটা আমাদের সাথে দুই জাতের রয়েছে, একটা হলো বড় হয় আর একটা হলো ছোট। এটা হলো ছোট জাত। এটা থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে এটা থেকে পুরা সবগুলো যত ডাল রয়েছে সবগুলো ডাল কেটে ফেলা হয়েছে, শুধু মেইন যে ডালটা রয়েছে সেটা রাখা হয়েছে। সেখান থেকে এখন নতুন নতুন কুড়ি, নতুন নতুন পাতা গজাচ্ছে। সেটা তো জানারই কথা আপনাদের যে যে কোনো গাছ ছেড়ে দেওয়ার পরে সেখান থেকে নতুন নতুন কুড়ি গজায়। এখন যেটা হলো সবচেয়ে মজার বিষয় সেটা হলো এই ডালগুলো থেকে যে কেটে ফেলা হয়েছে এবং এই নাকচাপা গাছের মাঝে মধ্যে বিভিন্ন দুর্ঘটনা, যেমন হালকা একটু পরিমাণ বাতাস হলেই গাছটা হেলে পড়ে এবং হেলে পড়ার সময় এই গাছের যেহেতু ডালটা খুবই নরম, এই ডালটা থেকে ছোট ছোট যেই ডালগুলো রয়েছে সেই ডালগুলো ভেঙে যায়। সেই ডালগুলো ভেঙে যাওয়ার পরবর্তীতে আমরা এই ডালগুলোকে ফেলে না দিয়ে যদি ডালটা মোটামুটি মনে হয় যে এই ডালটা লাগানো হলে যে ডালটা লাগিয়ে দিলে ডালটা থেকে আবার নতুন একটা গাছ পাওয়া যাবে, তাই আমরা ওই যেই গাছটা ডালটা কেটে পড়ে যায় মানে ভেঙে যায় সেই ডালটা আমি রেখে দিয়ে ডালটাকে পরে একটি গাছে বা একটি এরকম টবে লাগিয়ে দিই। তবে সেইভাবেই লাগিয়ে দিয়েছিলাম সব অনেকগুলো গাছ। সেই গাছগুলো লাগিয়ে দেওয়ার পরবর্তীতে যা হলো সেটা আপনাদের এখন বিস্তারিত জানাবো। তবে চলুন ভিডিওটা শুরু করা যাক। তবে এই যে এটাই হলো আমাদের ওই যে যেই ছোট জবা ফুল গাছটা, এই জবা ফুল গাছটা। আর এটা হলো আমাদের নাকচাপা গাছ। এটা আমাদের ছাদ বাগানের দুইটি বড় বড় নাকচাপা ফুল গাছের টব রয়েছে এবং ফুল গাছ রয়েছে। একটা হলো ওই যে দেখতে পাচ্ছেন আপনারা একটু দূরে, হ্যাঁ, এটা হলো একটা নাকচাপা ফুল গাছ। আর এই যে একটা, এই দেখুন। আর ছোটোখাটো যেগুলো হলো সেটা হলো এই যে এই ডাল, এই জায়গা থেকে যে ডালগুলো ভেঙে যায় এবং এই জায়গা থেকে যেরকম ডাল এই জায়গা থেকে, পরে যে এই জায়গা থেকে এটা নতুন ভেঙেছে এটাই লাগিয়েছি, পরে এই যে এই জায়গায় রয়েছে, মানে মোটামুটি সব জায়গায় এরকম ডালগুলো ভেঙে যায়। আর এই ডালগুলো ভেঙে গেলে তারপর আমরা এই ডালগুলো ফেলে না দিয়ে সেই ডালগুলোকে নতুন করে রোপণ করি এবং রোপণ করার পরবর্তীতে যা হয় সেটা হলো এই যে এইভাবে ঠিক এইভাবে রোপণ করি। ঠিক রোপণ করার পরবর্তীতে ঠিক এইভাবে গাছগুলো আবার নতুন হয়। অনেকের হয়তো বা অনেকেরই হয় না, কিন্তু আমি জানি কেন লাগালেই শুধু যে কোনো গাছ লাগালেই শুধু গাছগুলো হয়ে যায়। তবে এটার একটা গুরুত্বপূর্ণ বিষয় আছে, সেটা হলো আমি আপনাদের পরবর্তী কোনো ভিডিওতে আপনাদের সেটা বলবো। তার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যেন পরবর্তী ভিডিও আসার সাথে সাথে আপনাদের মোবাইলে চলে যায়। আরেকটা হলো এই যে এই গাছটা, আমি এই গাছটার মধ্যে দুইটি ডাল লাগিয়েছিলাম। দুইটি ডাল থেকে একটি ডাল তো এই যে দেখতে পাচ্ছেন, আরেকটি ডাল হয়েছিল, কিন্তু ওই ডালটা যেহেতু এই টবটার মধ্যে বেশি ডাল জায়গা নেওয়ার সামর্থ্য নেই এই টবে, তাই ওই ডালটা ফেলে দেওয়া হয়েছে। আর যেহেতু এই ফুল গাছটা বেশি একটা রাখারও ইচ্ছে নেই, কারণ এই ফুল গাছটা ফুল খুবই কম ফোটে। যদি প্রতিদিন বললেই চলে যে প্রতিদিন মাঝে মধ্যে প্রতিদিন ফুল এটা ফোটে না এবং এটার একটা সিজন রয়েছে এবং মাসে মনে করেন 15 থেকে 20টার মতো ফুল ফোটে। একদিনে মনে হয় একটা দুইটা ফুটে, দুইটা করে ফুটে, দুইটার বেশি ফুটে না এই ফুল গাছটা। তাই এই ফুল গাছটা আমার রাখার বেশি ইচ্ছে নেই। আর এই যে বেলি ফুল গাছটা, এই বেলি ফুল গাছটাকে যে সময় ফুল ফুটে শেষ হয়ে যায় সে সময় এই ফুল গাছটাকে একদম আগাছা করে দেওয়া হয়, যেমন মাটির উপর থেকে পুরো উপড়ে ফেলা হয় সবগুলো ডাল। ঠিক এইভাবে করে দেওয়া হয়েছে। আর উপরে যে মাটিগুলো রয়েছে, মানে কিছু কিছু মাটি এটার উপর দেওয়া হয়েছে যেন গাছটা পুষ্টিহীনতা না ভোগে আর গাছটা যেন তাড়াতাড়ি বেড়ে ওঠে। এই যে জায়গা থেকে দেখতে পাচ্ছেন যে নতুন নতুন করে বেরিয়ে আসছে আস্তে আস্তে। ঠিক এইভাবেই সবগুলো ডাল থেকে নতুন নতুন করে বের হবে। আর এই যে শিউলি ফুলের গাছ, এটা শিউলি ফুলের গাছ থেকেও সবগুলো ডাল উপড়ে ফেলা হয়েছে। আর শুধু যে নতুন নতুন পাতাগুলো এই যে গজাচ্ছে, নতুন নতুন পাতা হলো একটা এই যে হলুদ হলুদ কালারের একটা ফুল গাছ রয়েছে ওই যে পাশে, যে বড় ফুল গাছটা, মানে হলুদ কালারের বড় ফুল গাছটা। এই ফুল গাছটা না আমি ঠিকভাবে জানি তবে এটাকেও কাঠগোলাপি বলে। হুম এই যে এটা হলো ছোট কাঠগোলাপ ফুলের ছোট গাছ। এই ডালটা লাগিয়েছি, এই ডাল লাগানোর পরবর্তীতে ঠিক সেইভাবে হয়ে গিয়েছে। তবে এই ছিল ভিডিও, আপনাদের মোটামুটি সবগুলোই দেখালাম। তবে সামনের কোনো ভিডিওতে দেখা হবে নেক্সট কোন বিষয় নিয়ে, নেক্সট কোনো টপিক নিয়ে। বাই।